প্রাণারাম সুধাংশু বিমল দাসের লেখা থেকে আজকের নিবেদন। ঠাকুর, সংসারীর আচরণীয় কি কি? ঠাকুর বলছেন, সংসারী হইয়া সাধনা করিলেই মুক্তি লাভ হয়, সন্ন্যাস গ্রহণের প্রয়োজন হয় না। সংসারীকে সামাজিক নিয়ম পালন করিতে হইবে, সংসারীকে পরিবার প্রতিপালন করিতে হইবে, যাহার যাহা আছে তাহাতে সন্তুষ্ট থাকা উচিত, ভাগ্যের লিখন মান্য করিতে হইবে, কাহারও মনে কষ্ট দিতে নাই, হিংসা করা উচিত নয়, মানুষ মানুষের অনিষ্ট করিতে পারে না, অতীত ও ভবিষ্যৎ চিন্তা করিয়া লাভ নাই, বাহ্য আচরণে অভিমান বাড়ায়, কাহাকেও তুচ্ছ জ্ঞান করিতে নাই। এ প্রথম পৃথিবী হচ্ছে মরুভূমি, সঞ্চয় করিলে বন্ধন বাড়ে। ঠাকুর, সংসার বন্ধনের হেতু কি আর সংসার কোনটা? বাসনাই বন্ধনের হেতু। শ্রীকৃষ্ণের যাহা ইচ্ছা তাহাই হোক, এই ইচ্ছাকে বাসনা বলে না, তাই ইহাকে কাম বীজ বা অপ্রাকৃত কাম বলে। ইহার প্রসার হইলে শাখা প্রসাদা প্রসাদা প্রশাখাদিতে পরিণত হয়, ইহারই নাম সংসার। জয় রাম, জয় রাম।